সে অনেক যুগ আগের কথা, ইংরেজগুলা জানতো না। আমি যাই হোক, আমি মেন পয়েন্টে আসি, সেটা হচ্ছে আনন্দের খবর তো খুব একটা নয়, ব্যাপারটা হচ্ছে একটু চাপের ব্যাপার। চাপের ব্যাপার কেন? কারণ অলরেডি সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, যে কল্যাণীর যে হলটা রয়েছে, তারা রঘু ডাকাতের রিলিজ ডেট জানিয়েছে। তারা যে রিলিজ ডেটটা দিচ্ছে সেটা অ্যাকচুয়ালিতে রঘু ডাকাতের টিমও কিন্তু সেই কথাটা বলছিল, মানে যারা অ্যাক্টিং টিমে ছিল, যারা এক্সট্রা জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করেছেন, আর্টিস্ট হিসেবে কাজ করেছেন, আমি কোনো জুনিয়র সিনিয়র ইত্যাদি বলতে চাই না, আর্টিস্ট হিসেবে কাজ করেছেন, তারা প্রত্যেকে কিন্তু এই দু তারিখটাই কথা বলছিল, দোসরা অক্টোবর, এবং এখানেও কিন্তু আবার দোসরা অক্টোবর দেওয়া হয়েছে। আমি সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার, এখনও বলছি ইম্পসিবল ব্যাপার, মানে দোসরা অক্টোবর রিলিজ হবে না রঘু ডাকাত। মানে এটা হলে কিন্তু খুব, মানে আমি খুব কষ্ট পাবো, আর কিছু না, হবে না, I hope so. আমার DEVদার উপরে বিশ্বাস আছে, এইটা DEVদা করবে না, এই ভুলটা DEVদা করবে না। আর এটা যদি করেও তাহলে নিশ্চয়ই কোনো কারণেই করবে, জানি না, আমি এখন অবধি বুঝতে পারছি না, আমিও বুঝতে পারছি না। কারণ আমার সাথে যতজনের যে যেভাবে যেখানে যেখানে কথা হয়েছে, তারা কিন্তু কেউ বলেনি যে আমরা দুর্গাপুজো এড়িয়ে রিলিজ করছি, আমরা তারা কিন্তু কেউ বলেনি যে আমরা দুর্গাপুজোর সাত দিন বাদে রিলিজ করছি, আমরা দশেরাতে রিলিজ করছি। মানে অল্প বিস্তর তো যোগাযোগ আছে, তো সেই অল্প বিস্তর যোগাযোগ থেকেই তোমাদেরকে বলতে পারছি। কেন বলছি এমনি আমি জানি না, সিরিয়াসলি বলছি, কারণ এইখানে সঙ্গম মাল্টিপ্লেক্সে আমরা কিছুই না, আমরা জাস্ট দেখছি, আমি দেখছিলাম এটার যে লিস্টটা রয়েছে যেখানে লেখা হয়েছে সেটা পরিষ্কার লেখা আছে রিলিজিং this দোসরা October at Sangam multiplex, get ready for the action, emotion and story you won't forget ইত্যাদি লেখা হয়েছে। দেখো আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, মানে এটা হবে না, মানে এটা কী করে হবে, মানে তাহলে মানে পুজোর সময়টা যদি ব্যবসা না হয়, দেখো পুজোর ছবি পুজোর সময় ওই সাত দিন যা ব্যাপক ব্যবসা হয়, ওই ব্যবসাটা কিন্তু কখনও দশেরাতে রিলিজ করা হবে না। এটা কিন্তু একটা বিরাট বড় ভুল হবে যদি এটা হয়। তো আমার কিন্তু এটা মনে হয়, জানি না, DEVদা বিচক্ষণ ব্যক্তিত্ব, DEVদা নিশ্চয়ই কিছু মাথায় রেখে করবেন, যদি ধূমকেতুর সাথে গ্যাপ তৈরি করার জন্য করে থাকেন করতে পারেন। তবে আমার সাথে, আমি বারবার বলছি যে আমার সাথে যার যার যখন যখন কথা হয়েছে প্রত্যেকে কিন্তু ক্ল্যাশটা নিয়েই আলোচনা করছে যে কার কী মনে হচ্ছে, কীভাবে কী মনে হচ্ছে, কী হচ্ছে, ঠিক আছে, কোন ছবিটা এগিয়ে আছে এটা মনে হচ্ছে। এখন যদি DEVদা পুরো এ মানে ক্ল্যাশ এড়িয়েই চলে যায় এক এক সপ্তাহ বাদে, তাহলে বাকি ছবিগুলোর তো পোয়া বারো, তাই না? তো এটা আমার মনে হয়, এবং সেটাতে আমার কিছু যায় আসে না, বাকি ছবিগুলো চলুক, আমিও চাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাতে DEVদার তো লস, কারণ দশেরাতে রিলিজ করে কান্তারা টু এর সাথে শো পাবো না, সেই আবার বাওয়াল, সেই আবার এক ঝামেলা। ভাই তার থেকে সাত দিন আমরা ব্যবসা করে নিই, তারপরে আমরা আমরা যত ব্যবসা করবো, আমরা সবথেকে বেশি ব্যবসা করবো, আমার এটা বিশ্বাস আছে রঘু ডাকাতের প্রতি, সে কারণে আমরা সবথেকে বেশি মানে হল হোল্ড করবো। তাতে কী হবে, লাইফ টাইমের কালেকশনটা বাড়বে। আর ওয়ার্ড অফ মাউথ ছড়ানোর একটা, পুজোর পরে মানুষের হাতে টাকা থাকে না। আমাদের বাঙালিদের তো দশেরা বলে কিছু হয় না, আমাদের তো বাঙালিদের তো আগে হচ্ছে মানে পঞ্চমী থেকে পুজো শুরু হয়, ঠাকুর দেখা থেকে শুরু করে তার সঙ্গে সিনেমা দেখা এবং ইভেন্ট ফিল্ম। এটা অনেক বছর মানে অনেক দিন আগে থেকে দুর্গাপুজোর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, প্রায় জানুয়ারি মাসে সেটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে পুজো ইন this পূজা। তো আমার মনে হয় যে সবাই ভুলটা করছে, সবাই হয়তো ভুল করছে যে দোসরা অক্টোবর।
এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে, এটা আমি বিশ্বাস করতে চাই মনে প্রাণে, ঠিক আছে? এটা যদি না হয় তাহলে বস একটু কষ্ট পাবো, আর কিছু না। কারণ আমি চাই দুর্গাপুজোর টাইমটা কী করবো ভাই, দুর্গাপুজোর টাইম আমার বেঙ্গল ট্যুর করবো, নিশ্চয়ই করবো। আমি শুধু দেবদাকে নিয়ে পড়ে থাকতে চাই এই দুর্গাপুজোটা ভাই। এই দুর্গাপুজো আমি সেলিব্রেট করতে চাই, সেলিব্রেটই যদি না করতে পারি দুর্গাপুজোয়, দুর্গাপুজো ইভেন্ট ছবি দুর্গাপুজো শেষ হয়ে আমি পাবো, আর ভাই না না, এটা হতে পারে না, এটা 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 মেনে নিতে পারবো না, এটা হতেও পারে না, আমার তো মনে হয় না এটা হবে। সেপ্টেম্বরের এন্ডেই রিলিজ হবে এরকমটাই কিন্তু আমার সাথে যতজনের কথা হয়েছে, মানে সো কল্ড ক্লোজ ওয়ান, তাদের তারা বলেছে। অ্যাক্টার বা এর তো কথা হয়নি, মানে কোনো অ্যাক্টার বা কোনো হল মালিক ইত্যাদির তো কারুর কথা হয়নি। কিন্তু আমার এটা এটা আমার মানে জাস্ট বলবো না আমি কার সাথে কথা হয়েছে, বাট আমি এটাই বললাম যে দশেরা রিলিজ যেন না হয় প্লিজ, মানে এটা জাস্ট খারাপ লাগবে হলে, কারণ প্রথম পাঁচ দিনের ব্যবসাটা আমাদের চাই, পাঁচ থেকে সাত দিনের ব্যবসাটা আমাদের চাই, কারণ ওই টাইমে যে ব্যবসাটা হবে সেটা কোনো দিন হবে না। এখন ক্রিসমাসের ছবি পঁচিশ তারিখে দেবদার জন্মদিন, দেবদা বললো যে আমার কুড়ি তারিখে ছবি রিলিজ, ঠিক আছে, আমি কথার কথা বলছি, কুড়ি তারিখে ছবি রিলিজ দেবদা, দেবদা বললো না আমি পঁচিশ তারিখে রিলিজ করবো না, আমি পয়লা জানুয়ারি রিলিজ করবো। কীরকম লাগবে তখন? সিমিলার লাগছে এখন। এই RAGHU DAKAT-এর রিলিজ ডেটটা নিয়ে আমার যথেষ্ট রকম একটা বিরক্ত লাগছে, কারণ কিছু লোক, নানান লোক নানান রকম মন্তব্য করে যাচ্ছে, বা হল মালিকগুলো নিজেদের মতন করে পোস্ট করে দিচ্ছে দু তারিখটা, আর দু তারিখটা আমি চাইছি না যেখানে, মানে আমি কেন, কোনো দেভিয়ান্সরা কোনোভাবেই চাইবে না যে দেবদার বিন্দুমাত্র ক্ষতি হোক। আমরা সবাই চাই দেবদা ম্যাক্সিমাম কালেকশনটা করুক, ওই প্রথম সাত দিনে দশ কোটি টাকার ব্যবসা যাতে করে ফেলে দেবদা, তারপরে চল ভাই আরামসে চল, মানে ঠুকে খেলবো আমরা, ছক্কার পর ছক্কাটা তো আগে হাঁকাই আমরা। কি ভাই সই পাবো না কান্তারা টু এর সাথে, বাংলায় রিলিজ করছে কান্তারা টু, তার মধ্যে এ তো আর মানে বলিউডের ছবি না যে ওই কি ফেক স্পাই ইউনিভার্স ইত্যাদি ইত্যাদি, একদম বেকার যেগুলো, ওই ধরনের জিনিসপত্র যে তিন দিনে ট্র্যাশ হয়ে বেরিয়ে যাবে। কান্তারা কিন্তু ওরকম ছবি নয়, সাউথের ওপরে আমার পূর্ণ ভরসা আছে যে ওরা সাংঘাতিক ছবি বানাবে। তো ভাই পরিষ্কার কথা, সিম্পল কথা, আমাকে ভাই মানে আমাকে কেন, আমাদের আমাদের কথা রেখো দেবদা প্লিজ। আমরা দুর্গাপুজোয় সেলি আর দুর্গাপুজোয় কোনো সেলিব্রেশন ছবি নেই, কোনো সেলিব্রেশন, আমি দুর্গাপুজোটা বেকার হয়ে যাবে, মন মরা হয়ে পড়ে থাকবো ভাই ঘরের ভিতরে, বিরক্ত লাগবে। দুর্গাপুজোয় আমরা সেলিব্রেশন চাই দেবদা, তোমার ছবি সেলিব্রেশন চাই। দুর্গাপুজো মানে তোমার ছবি, আর দুর্গাপুজোর প্রতিটা দিন তোমার পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আমরা সেলিব্রেট করবো তোমার ছবি। আমার চাই না আমি আমি ঠাকুর রাত্রিবেলা দেখতে যাই ভাই, ফ্যামিলিতে বলে দিয়েছি আমি দেখবো না, আমি এবারে এবারে শুধু RAGHU DAKAT নিয়ে থাকবো, বুঝতে পারছো আমার জন্য কীরকম ব্যাপারটা হবে? শুধু আমার কেন, আমার মনে হয় ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্সের জন্য যারা ডাই হার্টের দাদাকে ভালোবাসে, আমি বাকিদের কথা বাদই দিলাম।
সাধারণ জনতাও তো ওই টাইমেই হল হলমুখী হয়। দুর্গাপুজোর পরে তো হাতে টাকা কমে যায় মানুষের, স্বাভাবিক পুজোয় ঘুরবে বেড়াবে ঠাকুর দেখবে। প্লিজ DEVদা এটা ভেবে দেখো, এবং প্লিজ মানে তুমি এবার রিলিজ ডেটটাও অ্যানাউন্সমেন্ট করো, আমাদের বুকে শান্তি মানে বুকের জ্বালাটা জুড়ায়, তাহলে পরাণ যায় জলিয়ারে হয়ে যাচ্ছে। হ্যাঁ কী হচ্ছে ভাই, কেন দশেরা, কিসের দশেরাতে রিলিজ? জীবনে কোনো দিন হয়নি DEVদার ছবি দশেরাতে রিলিজ। আর বাংলা ছবি ওর পরে ওই দুর্গাপুজোর পরের উইন্ডোটাতে আর খুব একটা ভালো চলে না, কালী পুজো টালি পুজো ওই টাইমে একদম চলে না, তাহলে তো কালী পুজোই রিলিজ করতে পারতো RAGHU DAKAT, তাই না? আমার তো তাই মনে হয়। প্লিজ DEVদা, দুর্গাপুজো মানে ওই ওই যে চতুর্থীর দিনই তুমি যেরকম রিলিজ করো সেরকমই রিলিজ করো, প্লিজ, একটা রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট তোমার কাছে। এই ছোটো ভাইটার কথা রেখো, এবং আমার মনে হয় আমার দেবিয়ান্স ভাই বোনেরা সবাই এটার সাথে একমত হবে। সেলিব্রেট করতে যদি না পারি দুর্গাপুজো, সে পুজো কী পুজো, যে পুজোতে DEVদার ছবি সেলিব্রেট করার মতন নেই। বাবাই।